আপনি কি গরুকে দ্রুত মোটা তাজা করতে ব্রয়লার ফিড খাওয়ানোর কথা ভাবছেন? অনেকে বলেন এতে গরু তাড়াতাড়ি মোটা হয়, আবার কেউ বলেন এতে নাকি ক্ষতি বেশি। তাহলে আসল সত্যটা কি? আজকের ভিডিওতে জানবেন গরুকে ব্রয়লার ফিড খাওয়ানোর লাভ কি, ক্ষতি কি এবং আপনার গরুর জন্য সঠিক সিদ্ধান্ত কি হওয়া উচিত। ব্রয়লার ফিড আসলে কি? ব্রয়লার ফিড তৈরি করা হয় মুরগির দ্রুত বৃদ্ধি নিশ্চিত করার জন্য। এর মধ্যে থাকে উচ্চ প্রোটিন, ফাস্ট গ্রোথ অ্যাক্টিভেটর, কিছু ক্ষেত্রে মিনারেল প্রিমিক্স ও বিশেষ ধরনের এনার্জি সোর্স। কিন্তু সমস্যা হলো গরু এবং মুরগির শারীরিক চাহিদা সম্পূর্ণ আলাদা, তাই এই ফিড গরুর জন্য প্রাকৃতিকভাবে তৈরি নয়। লাভ যা শুনে অনেক খামারি খাওয়ান। চলুন আগে দেখি ব্রয়লার ফিড খাওয়ালে গরুর কি কি লাভ হতে পারে। ১. দ্রুত ওজন বাড়তে পারে। প্রোটিন বেশি হওয়ার কারণে গরুর শরীরে মাংস দ্রুত জমে। ২. খাবারের রুচি বাড়ে। ব্রয়লার ফিডের গন্ধের কারণে গরু বেশি খেতে চায়। ৩. কম সময়ে বিক্রি। কিছু খামারি বলেন ৩-৪ সপ্তাহেই গরু চোখে পড়ার মতো মোটা হয়। এই কারণে অনেকে লোভে পড়ে ব্রয়লার ফিড ব্যবহার করেন, কিন্তু ক্ষতিই বেশি, এটাই চূড়ান্ত সত্য। এবার আসল দিকটা। ব্রয়লার ফিড গরুর মূল হজম প্রক্রিয়া নষ্ট করে দিতে পারে। দেখে নিন প্রধান ক্ষতিগুলো। ১. অ্যাসিডোসিস। বেশি প্রোটিন প্লাস বেশি এনার্জি গরুর পাকস্থলীতে অ্যাসিড বেড়ে যায়, ফলে খাওয়া কমে যায়, পেট ফুলে থাকে, গরু অলস হয়ে যায়। ২. লিভারের সমস্যা। ফিডে থাকা কিছু অ্যাডিটিভ গরুর লিভারকে ধীরে ধীরে দুর্বল করে। দুধ বা মাংসে বিষাক্ত উপাদানের ঝুঁকি। যে রাসায়নিক মুরগির জন্য নিরাপদ তা গরু বা মানুষের জন্য সবসময় নিরাপদ নয়। খরচ বেশি, ঝুঁকিও বেশি। ব্রয়লার ফিড দামি, কিন্তু গরুর দীর্ঘমেয়াদী উৎপাদনে উপকার খুব কম। প্রজনন সমস্যা। গরুর হিট দেরিতে আসে, গর্ভধারণে সমস্যা দেখা দেয়। সব মিলিয়ে স্বল্পমেয়াদী লাভের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনে। তাহলে গরু মোটা করার সঠিক উপায় কি? ব্রয়লার ফিড বাদ দিয়ে গরুকে মোটা করার সবচেয়ে নিরাপদ উপায় ভুট্টা গুঁড়ো, গমের ভুসি, সরিষার খোল, এই কম্বিনেশন ব্যবহার করুন। ইউরিয়া মোলাসেস গরু মোটা করার দারুণ একটি খাবার। এভাবে গরু একটু ধীরে হলেও প্রাকৃতিকভাবে নিরাপদে বেশি লাভে মোটা হবে। বন্ধুরা, মনে রাখবেন, গরুকে ব্রয়লার ফিড খাওয়ানো মানে শর্টকাটে লাভ নয়, বরং লুকানো ক্ষতির গর্তে পড়ে যাওয়া। আপনি যদি দীর্ঘমেয়াদী নিরাপদ খামার করতে চান, প্রাকৃতিক রেশন প্ল্যান মেনে গরু পালন করুন। আরও এমন তথ্য পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।